একদিকে দুর্যোগ, অন্যদিকে আমাদের কাজ করতে হচ্ছে ইলেকশন বলে, দুটো একসাথে। আমি দুর্যোগে যারা কবলিত তাদের পাশে কাল রাত্রির থেকে ছিলাম, এখনো বিকেল পর্যন্ত কাজ করে তবে এসেছি। যারা দুর্যোগে কবলিত হয়েছেন, আমি পরশুদিন একবার বেরোবো। আমি ওপর থেকে যতটা পারবো, যেহেতু জল ভরা আছে, নিচে নামা যাবে না, আমি ততটা দেখে নেবো। এবং তাদের যাদের রিলিফ ক্যাম্পে রাখা হয়েছে, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে বা যাদের বাড়ি আংশিক ভেঙেছে বা যাদের কৃষি জমি বা ব্যবসা ক্ষতি হয়েছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। দিদি আছে আপনাদের পাহারাদার। মানুষ যখন বিপদে পড়ে সব সময় থাকে। তাই আপনারা চিন্তা করবেন না, আপনাদের কাউকে খালি রাস্তায় আমি থাকতে দেবো না, সবাইকে সাহায্য করব যতটা মানবিক হিসেবে সাহায্য করা যায়। এবং আমাদের প্রশাসন একদম ঢেলে সাহায্য করছে, চেষ্টা করছে। রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের চিকিৎসা থেকে শুরু করে, ইভেন আপনারা শুনলে খুশি হবেন, এই ইলেকশন করার পরেও আমি কিন্তু ইম্পর্টেন্ট হাইয়েস্ট লেভেলের অফিসারদের পাঠিয়েছি যে সব জায়গাগুলোতে এই বর্ষা হয়েছে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, আর আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।